হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা ইটের চাইতে অল্প খরচে এবং ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। এই যে এখানে তানভীর কংক্রিট হলো ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো এক গ্রেডের ব্লক। এই ব্লকগুলো হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল ব্যবহার করা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করা। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। আপনারা যারা ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত এবং ইটের চাইতে কম খরচে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হল ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া ব্লক দিয়া কাজ করলে আপনাদের কি কি সুবিধা, এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, একটা ব্লক কিন্তু পাঁচটা মাটির পোড়া ইটের সমান একটা ব্লক। এই যে ব্লকটা, এই ব্লকটা হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। পাঁচটা মাটির পোড়া ইট আপনি অলে গাঁথতে যা খরচ হয়, মশলা লাগে, তার চাইতে চার ভাগের তিন ভাগ মশলা কম লাগবে আপনাদের এই ব্লকগুলো অলে গাঁথতে। এটা যেমন আপনি কাজ করলে ওই সিমেন্ট বালু কম লাগবে, তাছাড়া এটা দিয়ে কাজ করলে আপনাদের অনেক সুবিধা। যেমন এটা বিল্ডিংয়ের লুট কমবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট। তাছাড়া এটা অত্যন্ত আরামদায়ক। যেমন আপনার বাড়ি যত তাপ হোক, রৌদ্রে গরমের দিনে বাসা বাড়ি যত তাপ হোক, কিন্তু ব্লকের বাসা বাড়ি অনেক ঠান্ডা থাকে। তাছাড়া শীতের দিনে এটা ব্লকের বাসা বাড়ি রুমের ভিতরে গরম থাকে। এছাড়া এটা শব্দ নিয়ন্ত্রণ, শব্দ নিয়ন্ত্রণ, তাছাড়া এটা ভূমিকম্প সহনীয়। আপনারা যারা ব্লক দেওয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো এখনও কিউরিং কমপ্লিট হয় নাই। এই যে এই ব্লকগুলো একবারে নতুন, এই যে এই ব্লকগুলো কিন্তু প্রোডাকশন হইতেছে এখন। এছাড়া আপনাদেরকে এখন দেখাইতেছি ইউনিপেপার ব্লক।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইউনিপেপার, ইউনিপেপার অথবা এগুলো হলো ইউনিপেপার ব্লক, ইউনিপেপার অথবা ইন্টারলক, যারা ইন্টারলক বলে এগুলো দিয়া রাস্তার কাজ, পার্কিং এরিয়া, পাবলিক প্লেস, এই কাজগুলো এই ইন্টারলক দিয়ে করা হয়। আপনাদের যাদের ইন্টারলকের প্রয়োজন, ইন্টারলক অথবা ইউনিপেপার ব্লকের প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই যে ইন্টারলক ব্লকগুলো কিন্তু দুই কালার হয়, এটা হলো লাল কালার, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু লাল কালার। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনার ওই গ্রে কালার, মানে সিমেন্ট কালার, সিমেন্ট কালার। আপনাদের যাদের ইন্টারলক অথবা ইউনিপেপার ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া এই যে এখানে আছে ইট, এই যে এগুলো হলো কংক্রিট ইট। আপনাদের যাদের কংক্রিট ইটের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এগুলো হলো কংক্রিট ইট, কংক্রিট ইট। আপনাদের যাদের কংক্রিট ইটের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের মেন প্রধান বৈশিষ্ট্য হলো তানভীর কংক্রিট হলো ব্লক এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর, এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। তাছাড়া এই যে এখানে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সিলেকশন বালি, এই যে এগুলো হলো সিলেকশন, এই যে এগুলো হলো সিলেকশন বালি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এইগুলো কিন্তু পাথরের, পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হল ব্লক এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথরের গুঁড়া, এই যে এগুলো কিন্তু পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লক এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হল ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হল ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।